আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome to our channel Study Point360. আমি এস এম আবুল কালাম আজাদ, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তোমরা যারা Hsc পরীক্ষার্থী রয়েছো, Hsc ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার, তোমাদের জন্য এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। তোমরা জানো যে তোমাদের পরীক্ষায় তোমাদের সিন প্যাসেজ থেকে একটি ফ্লোচার্ট রাইটিং আসে। আসলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Hsc ইংরেজিতে প্যাসেজ থেকে ফ্লোচার্ট লেখা একটি গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু আমার দৃষ্টিতে এখন পর্যন্ত কোনো বই পড়েনি যেখানে ফ্লোচার্টের ব্যাপারে স্পষ্টভাবে আলোচনা করা হয়েছে। তাই ছাত্রছাত্রীদের কাছে এ বিষয়টি বরাবরই অস্পষ্ট রয়ে গেছে। তাই পরীক্ষার সময় অনেকেই এই টপিকটি বাদ দিয়ে যায়। আসলে এই ফ্লোচার্টটি কিভাবে লিখতে হবে সেটি দায়িত্ব হচ্ছে সম্পূর্ণ শিক্ষা মন্ত্রণালয়ের, কিন্তু আসলে তারা কোনো প্রকারেই নির্দেশনা দেয়নি যে আসলে ফ্লোচার্টটি কীভাবে লিখতে হবে। এ দায় আসলে সম্পূর্ণ তাদের। তারপরেও আশা করি আমার দেওয়া নিয়মগুলো যদি তোমরা অনুসরণ করো তাহলে তোমরা খুব সহজভাবে এই প্রশ্নের উত্তর লিখতে পারবে এবং ফুল মার্কস পাবে। কারণ অনেকেই ভয় পায় ফ্লোচার্ট কি আসলে সেটিই জানে না, যার কারণে তারা উত্তরই করতে পারে না। কিন্তু আমার এই ভিডিওটি দেখার পরে আশা করি তোমাদের কোনো সমস্যা থাকবে না, ইনশাআল্লাহ তোমরা ফুল মার্কস পাবে। তো চলো, ফ্লোচার্ট লেখার কিছু নিয়ম আছে, সেই নিয়মটা আমরা দেখি আগে। ফ্লোচার্ট লেখার নিয়ম দেখো, ফ্লো শব্দের অর্থ হচ্ছে প্রবাহ বা ধারাবাহিকতা। ফ্লো শব্দের অর্থ হচ্ছে প্রবাহ বা ধারাবাহিকতা। নাম্বার 2, শোয়িং বা হাইলাইটিং এর পরে যে বিষয়টিকে ফ্লো করতে বলা হবে প্যাসেজে শুধু সেই বিষয়টিকেই আলোকপাত করতে হবে। অর্থাৎ এখানে দুইটা জিনিস উল্লেখ থাকে কোশ্চেনে, হয় শোয়িং থাকবে বা হাইলাইটিং থাকবে, এবং যে বিষয়টি সম্পর্কে ফলো করতে বলা হবে বা হাইলাইটিং করতে বলা হবে, শোয়িং বলবে, সেটিকে আমাদের দেখাতে হবে। লেখার নিয়মের ক্ষেত্রে একটা জিনিস হচ্ছে নাম্বার 3, নো ফুল সেন্টেন্সেস। কোনো ফুল সেন্টেন্স লেখা যাবে না, অর্থাৎ সাবজেক্ট ভার্ব প্লাস অবজেক্ট হবে না। সাবজেক্ট ভার্ব অবজেক্ট দিয়ে সেন্টেন্স লেখা যাবে না, অর্থাৎ কোনো ফুল সেন্টেন্স তৈরি করতে পারবে না। এরপরে নাম্বার 4, নোটটি V1 plus ING অথবা 2 প্লাস V1 অথবা V3 অথবা নাউন ফ্রেজ বা অন্য কোনো ফ্রেজ দিয়ে শুরু করতে হবে। অর্থাৎ কোনো ফুল সেন্টেন্স যেহেতু আমরা লিখবো না, নোটটি অবশ্যই V1 plus ING দ্বারা অথবা 2 প্লাস V1 দ্বারা অথবা V3 দ্বারা, নাউন ফ্রেজ দ্বারা বা অন্য কোনো ফ্রেজ দিয়ে শুরু করতে হবে। নাম্বার 5, হুবহু কোনো সেন্টেন্স কপি করা যাবে না, অর্থাৎ প্যাসেজ থেকে হুবহু কোনো সেন্টেন্স কপি করা যাবে না, তবে কি ওয়ার্ডগুলো ব্যবহার করা আবশ্যক, মূল যে শব্দগুলো সেই শব্দগুলো অবশ্যই ব্যবহার করতে হবে।
Number 6, arrow marks must, অর্থাৎ তীর চিহ্ন ব্যবহার করতে হবে। তীর চিহ্ন যদি আমরা ব্যবহার না করি তাহলে কিন্তু আমাদের ফ্লোচার্ট হবে না। নাম্বার 7, নাম্বারিং মাস্ট, অর্থাৎ প্রথমটি যেভাবে দেওয়া থাকবে, যদি রোমান সংখ্যায় দেওয়া থাকে তাহলে আমাদের কিন্তু রোমান সংখ্যায় লিখতে হবে, যদি 1 2 দেওয়া থাকে তাহলে আমাদের 1 2 দিয়ে লিখতে হবে, এবং যদি এবিসি দিয়ে থাকে তাহলে আমাদের এবিসি দিয়ে কিন্তু লিখতে হবে। অর্থাৎ কোশ্চেনে যেভাবে আছে সেভাবে লিখতে হবে, একটু ওলট পালট হলে কিন্তু তুমি আর নাম্বার পাবে না। এরপরে যেটা নো ফুল স্টপ, অর্থাৎ আমরা যেহেতু এখানে ফুল সেন্টেন্স লিখছি না তাই ফুল স্টপ ব্যবহার করা যাবে না। ফুল স্টপ দিলে কিন্তু কাটা যাবে, আমি আবারও বলছি ফুল স্টপ কিন্তু দেওয়া যাবে না। Number 9, in box, no box no marks, অর্থাৎ তুমি যদি বক্স না আঁকো তাহলে তুমি নম্বর পাবে না, বক্স আঁকতেই হবে। এখন প্রশ্ন হলো এখানে যে অনেকে প্রশ্ন করে থাকে, আমি যখন স্টুডেন্ট পড়াই তখন তারা বলে থাকে যে স্যার আসলে বক্সটা কি দিয়ে আঁকবো, যে পেন্সিল দিয়ে আঁকবো না কলম দিয়ে আঁকবো? হ্যাঁ, যদি তোমার কাছে পেন্সিল থাকে পরীক্ষার হলে তুমি পেন্সিল দিয়ে বক্স আঁকতে পারো, আর যদি পেন্সিল না থাকে তুমি কলম দিয়ে আঁকতে পারো, এখানে ধরাবাঁধা কোনো নিয়ম নাই। আর একটা প্রশ্ন এসে থাকে যে আমাদের কোশ্চেনে যখন আমরা দেখি যে বাম থেকে ডান দিকে 6টি বক্স দেওয়া আছে, কিন্তু আসলে তোমরা যখন পরীক্ষা দিবে পরীক্ষার খাতায় কিন্তু তোমাদের অতখানি জায়গা নেই যে তুমি সামনাসামনি 6টি বক্স আঁকবে। তো সেক্ষেত্রে অবশ্যই যে কাজটি করবে সেটি হলো এই যে মনে রাখতে হবে বক্সগুলো অবশ্যই নিচে নিচে করতে হবে। আমি একটা কথা তোমাদেরকে বলি, তোমরা কমেন্ট করবে যে তোমরা কোন ব্যাপারে ভিডিও চাও, কিন্তু এই ব্যাপারে কোনো কমেন্ট করবে না যে স্যার বক্সগুলো কিভাবে আঁকবো, কারণ এই প্রশ্নটা বারবার আমি পেয়ে থাকি। বক্সগুলো আসলে সামনাসামনি লেখা যাবে না, আঁকা যাবে না, কারণ হচ্ছে তোমার খাতায় জায়গা থাকবে না, তাই তুমি উপর থেকে নিচের দিকে তীর চিহ্ন দিয়ে আঁকবে। আশা করি এখানে বুঝতে পেরেছো, এই যে নিয়মগুলো তুমি বুঝতে পেরেছো। এখন দেখো প্যাসেজ ফর ফ্লো চার্ট, এখানে আমি একটা সহজ প্যাসেজ দিয়ে তোমাদের শুরু করছি। আমি তোমাদের এই টপিক্সের উপরে আরও অনেকগুলো আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব, তবে আমি আজকের একবারে খুব সহজ একটা প্যাসেজ দিয়ে তোমাদের ফ্লো চার্টটা বোঝাবার চেষ্টা করছি, যে my name is Amerigo, আমেরিগোর প্যাসেজটা দিয়ে, যে my name is Amerigo, আমার নাম Amerigo, I am 13 years old, আমার বয়স 13 বছর, and I live on the street, আমি রাস্তায় থাকি, অ্যালোন, একাকী। My mother, আমার মা, who is separated from my father, যিনি আমার মা যিনি আমার বাবার কাছ থেকে আলাদা হয়ে গেছেন, ডাজন্ট ওয়ান্ট মি, তিনি আমাকে চান না। She told me to go away, তিনি আমাকে চলে যেতে বলেছেন। Now she is married to another man, এখন তিনি অন্য একজন লোককে বিবাহ করেছেন। My father lives very far away, আমার বাবা অনেক দূরে থাকেন। I want to go him, আমি তার কাছে যেতে চাই। But he won't take me either, কিন্তু তিনি আমাকে নিতে চান না। I begged him to send me some money, আমি তার কাছে কিছু টাকা চেয়েছিলাম, সো that, যাতে I could buy a bus ticket, যাতে আমি একটি বাসের টিকিট পেতে পারি। I am still waiting, আমি এখনও অপেক্ষা করছি। He has not answered, তিনি এখনও কোনো উত্তর দেননি।
The street are now my home. এখন রাস্তায় আমার বাড়ি। সামটাইমস, মাঝে মাঝে, I find work, আমি কাজ পাই। I used to collect trash, আমি ময়লা আবর্জনা সংগ্রহ করি, অ্যান্ড সেল ইট, আমি এগুলো বিক্রি করি, টু এ ভেন্ডর, ভাঙাড়ির দোকানে। I stopped doing that, আমি সেগুলো করা বাদ দিয়েছি, after I had a serious infection, আমার একটা মারাত্মক ধরনের সংক্রমণ হওয়ার পরে, and a doctor told me, এবং ডাক্তার আমাকে বলেছেন, টু স্টে অ্যাওয়ে, দূরে থাকতে, ফ্রম the trash dump, ময়লা স্তূপের কাছ থেকে। Once I worked for an ice cream shop owner, একসময় আমি এক আইসক্রিম মালিকের দোকানে কাজ করতাম, অ্যান্ড সোল্ড আইসক্রিম, এবং আইসক্রিম বিক্রি করতাম, অন the beach, সমুদ্র তীরে বা সমুদ্র সৈকতে। But I got no money in return, কিন্তু বিনিময়ে আমি কোনো টাকা পেতাম না। The owner of the shop, দোকানের মালিক, gave me something to eat, আমাকে কিছু খেতে দিতেন, অ্যান্ড let me sleep, আমাকে ঘুমোতে দিতেন, ইন his হাট, তার কুড়ের ঘরে, অ্যাট নাইট, রাতে। The work was difficult, কাজটি ছিল খুবই কঠিন, অ্যান্ড পেইনফুল, এবং যন্ত্রণাদায়ক। The ice cream box is quite heavy, আইসক্রিমের বাক্স অনেকটা ভারী, when it is full, যখন এটা পূর্ণ থাকে বা ভরা থাকে। I had to walk for hours, আমি ঘন্টার পর ঘন্টা কাজ করতাম বা হাঁটতাম, অফারিং my ice cream, আমার আইসক্রিম অফার করে, to whoever want to buy, যারা কিনতে চায়। There were days, এমনও দিন গিয়েছে, when I could not even sell one ice cream, আমি একটি আইসক্রিমও বিক্রি করতে পারিনি। ইন এ ওয়ে, পথে, এভাবে, I am lucky, আমি ভাগ্যবান, because, কারণ, I am alive, আমি এখনও বেঁচে আছি। My friends, আমার বন্ধু, who work sorting rubbish, যিনি ময়লা সংগ্রহ করে বা ময়লা সংগ্রহ করতেন, ইন ডাম্পস, ময়লা স্তূপে, often suffer from serious disease, প্রায় মারাত্মক রোগে ভুগতেন। One of them, তাদের মধ্যে একজন, ওয়াজ রিসেন্টলি, সম্প্রতি, কিল্ড, মারা গিয়েছেন, after he fell into a hole, একটি গর্তে পড়ে, that open, যেটা খোলা ছিল, ওপেন আপ, খোলা ছিল, in the pile of trash, ময়লার স্তূপে। মেনি অফ আস, আমাদের অনেকেই, work for 10 to 12 hours, 10 থেকে 12 ঘন্টা কাজ করে, অ্যান্ড গেট সো লিটল, এবং এত কম পায়, ইন রিটার্ন, বিনিময়ে, that we can't even buy food, যে আমরা খাবারও কিনতে পারি না। Shoe shining is very popular among the street kids, অর্থাৎ পথ শিশুদের মধ্যে বা রাস্তা শিশুদের মধ্যে জুতো পলিশ করা হচ্ছে একটা জনপ্রিয় কাজ।
A few of my friends, আমার কিছু বন্ধু, অলসো ওয়ার্ক, কাজ করে, ইন ফ্যাক্টরিজ, কলকারখানায়, অ্যান্ড ওয়ার্কশপ, মিল কলকারখানায়। এ বয়, একটি ছেলে, I know, আমি জানি, lost one of his eyes, তার একটি চোখ হারিয়েছে, after a piece of hot glass flew into his eye, তার চোখে এক টুকরো গরম কাচ পড়ে। At the glass factory, glass ফ্যাক্টরিতে, হোয়ার, যেখানে, he work, সে কাজ করত। The owner, Malik, refused to pay, দিতে অস্বীকৃতি জানায়, ফর মেডিকেল হেল্প, অর্থাৎ চিকিৎসা সাহায্য, অ্যান্ড ফায়ার্ড হিম, এবং তাকে ফায়ার্ড হিম অর্থাৎ চাকরি থেকে বের করে দেওয়া, এবং তাকে চাকরি থেকে বের করে দেয়। ফর মি, আমার জন্য, লাইক অল আদার চিলড্রেন, অন্যান্য শিশুদের মতো, অন the street, রাস্তার, it is very hard, এটা খুবই কঠিন। I am always hungry, আমি সবসময় ক্ষুধার্ত। অ্যান্ড I don't know, আমি জানি না, where I will sleep the next night, পরবর্তী রাতে আমি কোথায় ঘুমাবো। I would like to live in my own home, আমি আমার নিজের বাড়িতে বাস করতে চাই। And sleep there in peace, এবং সেখানে শান্তিতে ঘুমোতে চাই। The nights are very cold the winter, শীতের রাতগুলো খুবই ঠান্ডা। You can die, আপনি মারা যাবেন, অফ কোল্ড, ঠান্ডায়, ইন the street, রাস্তায়। এখন আমাদের যে ফ্লোচার্টটি করতে বলা হবে, আমাদেরকে বলা হয়েছে কি, আমরা যদি দেখি যে এখানে শোয়িং বা হাইলাইটিং করতে বলা হয়েছে, আমাদের কোশ্চেনে একটা দেওয়া থাকবে নমুনা, একটা এক্সাম্পল একটা কিন্তু দিয়ে দেবে আমাদের পরীক্ষায় লেখার জন্য। তো সেক্ষেত্রে ধরেন আপনার এখানে আমাদের দিয়ে দিল যে হোমলেস। এখন সবগুলো যে আপনি ফ্লোচার্ট করার সময় সবগুলো যে পাবেন এখানে সেটা কিন্তু কথা নয়, সবগুলো দেয়া থাকবে এমনও কোনো কথা নেই। অনেক সময় নিজের বুদ্ধি খাটিয়ে লিখতে হবে, অনেক সময় প্যাসেজ থেকে সাহায্য নিতে হবে, কিন্তু হুবহু কপি করবো না আমরা। তো এখানে প্রথম বক্সে এরকম দেয়া থাকবে যে হোমলেস, গৃহহীন, অর্থাৎ আমেরিগোর ঘরবাড়ি নাই। তাহলে পরেরগুলো আমরা প্যাসেজ থেকে সবগুলো যে প্যাসেজে পাবো এমন না, আবার অনেক সময় সবগুলো প্যাসেজে পাওয়া যায়। হোমলেসের পরে কি আছে, আমরা যদি দেখি যে বাবা মা কিন্তু থেকেও নাই, বাবা মায়ের কাছে কিন্তু আমেরিগো নাই, তাহলে আমরা কিন্তু লিখলাম যে প্যারেন্টলেস, অর্থাৎ বাবা মাহীন। আচ্ছা, আরেক জিনিস যদি আমরা কল্পনা করি, আমরা প্যাসেজ থেকেও বের করতে পারি। তাছাড়া আপনি একটু যদি খেয়াল করেন যে এখানে কিন্তু লেস দিয়ে দিয়েছে, তাই আমরা পরবর্তীগুলো কিন্তু এভাবে করতে পারি যে ফুডলেস, আমরা যদি নাম্বার 3-তে লিখি ফুডলেস, অর্থাৎ কি খাবারহীন, অর্থাৎ আমেরিগো কিন্তু কন্টিনিউ খেতে পায় না, প্রতিদিন খেতে পায় না। তারপরে আমরা লিখতে পারি জবলেস, কারণ তার কোনো চাকরি নাই বা তার কোনো কাজ নাই, তাই আমরা জবলেস লিখতে পারি। তারপরে আছে কি মানিলেস, অর্থাৎ তার কাছে কোনো টাকা পয়সা নেই, এমনকি সে তার বাবার কাছে যাবে একটা টিকিটের জন্য, সে তার বাবার টাকার অপেক্ষা করছে, সে এখন পর্যন্ত তার বাবার কাছ থেকে কোনো উত্তর পায়নি, যাইতে পারেনি, তাই আমরা এখানে লিখতে পারি যে মানিলেস।
আচ্ছা, তার কিন্তু পরিবার নাই, তাই আমরা এখানে কিন্তু ফ্যামিলিলেস লিখতে পারি। এভাবে আমরা কিন্তু ফ্লোচার্ট করে দিতে পারি। তো আসল বিষয়টা হচ্ছে প্যাসেজ থেকে খুঁজে খুঁজে যেই টপিক্সটা সম্পর্কে আমাদের বলা হবে, যে বিষয়টা আমাদের লিখতে বলা হবে, প্রথমে একটা দেয়া থাকবে। এখন প্রশ্ন হলো যে কোশ্চেনে যেটা দেওয়া থাকবে সেটা আমরা তুলবো কিনা। হ্যাঁ, অবশ্যই কোশ্চেনে যদি দেওয়া থাকে তাহলে কোশ্চেনটি যদি আপনি তুলেন তাহলে এখানে 6টি লিখতে হবে, অর্থাৎ যেটা দেওয়া আছে সেটা ছাড়া আমাদের আর 5টি লিখতে হবে। আর যদি কোশ্চেনে যেটি দেওয়া আছে সেটি যদি আমরা না লিখি তাহলে আমাদের নাম্বার 1 থেকে শুরু করে ওই একটি বাদে আমাদের আরও 5টি লিখতে হবে। তো আমার পরামর্শ হচ্ছে যে কোশ্চেনে যেটা দেওয়া থাকবে সেটা সহ আমরা সেটা তো তুলবো, তারপরে আরও 5টি লিখবো, অর্থাৎ মোট 6টি লিখবো। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং যাতে সবার আগে ভিডিওগুলো পেতে পারেন। আর পরবর্তীতে আপনারা কোন টপিক্সের উপরে ভিডিও চান সেটি অবশ্যই আমাদের জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।